বাংলায় গত 4ই নভেম্বর থেকে শুরু হয়েছে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা এসআইআর এর কাজ। আর কাজ সম্পন্ন করতে গিয়ে পঠন পাঠন থমকে গিয়েছে বংশীহারী ব্লকের বাগদুয়ার সান্তাল প্রাথমিক বিদ্যালয়ে। জানা যাচ্ছে, সেখানে পড়াশোনা এক প্রকার বন্ধ হয়ে গিয়েছে, কারণ ওই স্কুলের দুই শিক্ষককেই দেওয়া হয়েছে বিএলওর দায়িত্ব এবং প্রধান শিক্ষককে দায়িত্ব দেওয়া হয়েছে অ্যাডিশনাল বিএলও। জানা গিয়েছে, বংশীহারী ব্লকের বড়গাছি এলাকার বাগদুয়ার সান্তাল প্রাথমিক বিদ্যালয়ে মোট 43 জন পড়ুয়া রয়েছেন, তিনজন শিক্ষক শিক্ষিকা। তারা হলেন সময় মুর্মু, মার্গারিটা মার্ডি এবং মানিক রায় চৌধুরী। তবে নির্বাচন কমিশনের নির্দেশ, ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজের জন্য স্কুলের দুজন শিক্ষককেই বুথ লেভেল অফিসার হিসেবে নিয়োগ করা হয়েছে এবং একজনকে অ্যাডিশনাল বিএলও দায়িত্ব দেওয়া হয়েছে। ফলে গত 4ই নভেম্বর থেকে শিক্ষকেরা স্কুলে পাঠদান করতে পারছেন না বলে অভিযোগ। গত 18 তারিখ পর্যন্ত স্কুলের প্রধান শিক্ষক সময় মুর্মু স্কুলের দায়িত্ব সামলালেও গতকাল থেকে অ্যাডিশনাল বিএলও দায়িত্ব পাওয়ার পর স্কুলে আসা বন্ধ করে দেয়। ফলে এক প্রকার স্কুলের পঠন পাঠন সহ মিড ডে মিল সবকিছুই বন্ধ। স্কুলে গতকাল থেকে সময় মতো ছাত্রছাত্রীরা আসলেও তারা বন্ধ হওয়ার কারণে স্কুল থেকে ফিরে যেতে হচ্ছে তাদের বাড়িতে। ডিসেম্বর মাসে স্কুলে বার্ষিক পরীক্ষা, কিন্তু এখন শিক্ষকের অভাবে পড়াশোনা লাটে ওঠায় অভিভাবকরা গভীর দুশ্চিন্তায়। এই বিষয়ে এলাকাবাসীরা স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার এবং এক ছাত্র কি জানালেন শুনব। রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন। মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন। পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক। শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক, যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজ আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
তোমরা কোন স্কুলে পড়ো?
কবে থেকে স্কুল বন্ধ তোমাদের?
কবে থেকে? ওই কালকে থেকে।
তোমাদের স্কুলে কয়জন টিচার?
তিনজন।
তারা কি স্কুলে আসে?
হ্যাঁ, আসে।
তা আজকে স্কুল হলো না কেন?
জানি না।
স্কুল কি বন্ধ?
আজকে বন্ধ বললো দিদিমণি।
তোমার নাম?
বিবেক মাড্ডি।
স্কুল কি কারণে বন্ধ?
এই যে বিএলও ডিউটি দিয়েছে আমাদেরকে, আর বিএলও এত চাপ, রাত্রেও ঘুমাতে পারছি না, ওই জন্য স্কুলেও সময় দিতে পারছি না যে স্কুলে যাব।
আপনাদের স্কুলে মোট কয়জন টিচার?
তিনজন।
তিনজনই কি বিএলওর ডিউটি?
না, দুইজন বিএলও ডিউটি পেয়েছি আর একজন বর্তমান অ্যাডিশনাল বিএলও পেয়েছেন।
তাহলে সেই কারণেই কি স্কুল বন্ধ?
হ্যাঁ, সেই কারণে আমাদের স্কুল বর্তমানে বন্ধ আছে।
তো কবে থেকে বন্ধ আপনাদের স্কুল?
আমাদের স্কুল তো এই যে দুই দিন বর্তমানে বন্ধ আছে। তার আগে স্কুল চলছিল রেগুলার, যেহেতু হেড টিচার ছিলেন।
তো মানে হেডমাস্টারমশাই কি স্কুলটা চালাচ্ছিল?
হ্যাঁ, হেডমাস্টার মশাই স্কুলটা চালাচ্ছিলেন।
তাহলে এখন তাহলে কি হেডমাস্টারমশাই কি নিজেও ডিউটি পেয়েছেন?
হ্যাঁ, এডিশনাল বিএলও হিসাবে নিজেও ডিউটি পেয়েছেন।
তার জন্য স্কুল বন্ধ?
হ্যাঁ, স্কুল বন্ধ আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মার্গারিতা মার্ডি, আমি 223 পার্টের বিএলও।
এটা আপনাদের পাড়ার কোন স্কুল এটা?
বাগদুয়ার সান্তাল প্রাথমিক বিদ্যালয়।
তো স্কুলটা বন্ধ কেন এটা?
স্কুল এখন বন্ধ রয়েছে, কী কারণে সেটা বলতে পারছি না। কিন্তু
কি শুনেছেন?
শুনেছি যে এখন এই কী বলছে,
বিএলও
কাজ চলছে, এটার জন্য নাকি বন্ধ আছে।
কিসের কাজ?
বিএলও আর এসআইআর কাজের জন্য বলে বন্ধ আছে।
তো স্কুলে কয়জন টিচার?
টিচার আছে তিনজন।
তো তিনজনে কি বিএলও ডিউটি করছে?
বিএলও ডিউটি একজন করছে।
তিনজন, হ্যাঁ।
বিএলও ডিউটি কয়জন করছে?
বিএলওর ডিউটি তিনজনই করতেছে।
যার জন্য কি স্কুল বন্ধ?
হ্যাঁ, তার জন্য স্কুল বন্ধ রয়েছে।
এবং মিড ডে মিলও কি বন্ধ আছে?
মিড ডে মিলও বন্ধ আছে।
তো আপনারা কি চাইছেন?
মানে অ্যাকচুয়ালি তাহলে তো ছাত্রছাত্রীদের পড়াশোনা এখন বন্ধ।
হ্যাঁ, এখন ছাত্রছাত্রীদের পড়াশোনা বন্ধ রয়েছে।
কি কি চাইছেন আপনারা?
কোন থেকে?
আমরা তো চাচ্ছি যেন পড়াশোনাটা ঠিকঠাক চলুক।
ঠিকঠাক চলে।
আপনার নাম?
পাসকাল কিস্কু।
বংশীহারী থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।